বাংলাদেশের এনআইডি কার্ডের তথ্য পরিবর্তন করতে চান, জানতে হলে পুরো ভিডিও দেখুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আরেকটি তথ্য নিয়ে আপনাদের সামনে ভিডিওতে হাজির হলাম। সো অনেকেই জানেন আমি কিছু তথ্য দিয়ে থাকি। কিছুদিন আগে আমি একটা আকামার একামার একটা তথ্য দিছিলাম, সৌদি আরবে একামার ফটো কিভাবে চেঞ্জ করে। সো ওইটা দেওয়ার পরে অনেকেই জানতে চাইছে ভাই আমার পাসপোর্ট অ্যান্ড এনআইডি কার্ড বাংলাদেশের। আজকে কথা বলবো হলো বাংলাদেশের এনআইডি কার্ড এবং পাসপোর্ট নিয়ে কথা বলবো। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। যাই হোক, ফার্স্টে আসি যে এনআইডি কার্ডটা আছে আমার, এই এনআইডি কার্ডটা কিভাবে সংশোধন করবেন বা আপনার নাম যদি পরিবর্তন করতে চান বা ডেট পরিবর্তন করতে চান বা এই কার্ড হারায় গেলে কার্ড উঠাইতে কি কি করতে হবে, কত টাকা দিয়ে করতে পারবেন, বা নাম পরিবর্তন ডেট পরিবর্তন করতে সরকারি খরচে আপনার কত টাকা লাগে বাংলাদেশে, এইগুলোই আপনাদেরকে আজকে বিস্তারিত জানাবো। সো এই যে আমার হাতে দেখতেছেন এনআইডি কার্ড আর পাসপোর্ট। সো আমার এনআইডি কার্ডের সাথে পাসপোর্টের বয়স মিল নাই, জন্মসাল মিল নাই, ঠিক আছে। এটাতে আমার এনআইডি কার্ড পাঁচ বছর ডিফারেন্স পাসপোর্টের সাথে। সো আমি এটা যখন এই পাসপোর্টটা দেখতেছেন এটা হলো এমআরপি। সো আমি যদি এখন ই পাসপোর্ট করতে যাই তাহলে হলো আমার এনআইডি কার্ডের বয়স এবং পাসপোর্টের বয়স এক হতে হবে, ঠিক আছে, নয়তো করলে আপনার ই পাসপোর্ট হবে না। সো এটাতে আমি একটা ঝামেলাতে পড়ছি। সো আমি যখন বাংলাদেশে যাই, বাংলাদেশে যাওয়ার পরে আমি কলে এই যে এটা হলো আমার আগের এনআইডি কার্ড আর এটা হলো পুরান, মানে আমি এখনো স্মার্ট কার্ড নতুনটা যেটা চেঞ্জ করছি এটা এখনো স্মার্ট কার্ড পাই নাই। সো এটা হলো দেখতে পারতেছেন, এটা হলো পুরানটা, এটার স্মার্ট কার্ড চলে আসছিল। সো এটা আমি চেঞ্জ করছি চেঞ্জ করছি সো এটার বাংলাদেশি বাংলাদেশের টাকায় একদমই সস্তা। সরকারি প্রসেসে যদি যান, আপনি ডেট চেঞ্জ করেন বা নাম চেঞ্জ করেন, বাংলাদেশের খরচে আপনার এটা যদি চেঞ্জ করেন পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে দুইশো টাকার মতন সরকারি ফিস ফিস যাবে, কিন্তু এটা করলে আজও সম্ভব না। এরপরে আপনার দেখা গেল এই এনআইডি ডিজিটাল যে কার্ডটা, স্মার্ট যে কার্ডটা, এই কার্ডটা আপনার হারায় গেছে, এই কার্ডটা আপনি তুলবেন অনলাইনে বা আপনি সরকারি ফি দিয়ে তুলবেন। এটা তুলতে আপনার দুইশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা নিতে পারে অনলাইনে, মানে সরকারি ফি। সো এটা তুলতেও গেলে আপনার একটা হরানি হইতে হয়। সো আমি করলে আসলে লিগেলি ভাবে প্রসেসিংয়ে যাওয়ার পরে আমি করলে লিগেলি প্রসেসিং করতে পারি নাই। এটা করলে একবারে সহজ, কিন্তু ওই যে আপনি অনলাইনে সাবমিট করবেন, করার পরে আপনি দেখবেন রেজাল্টই পাইবেন না। সো আপনি যখন ওই সামনের দরজা দিয়ে যাবেন কোনো ফায়দা হবে না, কিন্তু পিছনের দরজা দিয়ে যখন ঘুরে যাবেন তখন করলে ঠিকই আপনি খিচাবেন, বাঘের চোখও মিলে, ঠিক আছে? বুঝতে পারছেন তো? বাংলাদেশের আইনটা হলো এরকম। আমি ভাবছিলাম শেখ হাসিনা মানে আগের যেই আওয়ামী লীগ সরকার ছিল সে থাকতে অনেক টাকা চাইছিল, প্রায় পঞ্চাশ হাজারের উপরে চাইছিল। এটা পাসপোর্টের সাথে আমি যদি এনআইডি কার্ডের ডেটটা মানে যে কোনো একটার সাথে আমি মিল করি, পাঁচ পঞ্চাশ হাজারের উপরে আমার কাছে চাইছিল। সো তখন আমি করি নাই, ভাবছিলাম পরবর্তীতে মনে হয় চেঞ্জ হবে। পরে তো দেখলাম আমাদের বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে তখন ডক্টর ইউনূস আসছে, তখন ভাবছিলাম আসলে কম দিয়া করতে পারবো, মানে সরকারি যে প্রসেসটা ওই প্রসেসে আমি করে নিতে পারবো। সো তারপর আমি দেশে যাই, দেশে যাওয়ার পরে সরকারি প্রসেসটা আমি নেই, নেওয়ার পরে ও করলে আমার কাজ হয় নাই। কেননা সরকারি প্রসেসে ভাবছিলাম ডক্টর ইউনূস হওয়ার পরে পুরাটাই সরকারি প্রসেসে হবে। সো সরকার ডক্টর ইউনূস আসার পরও মানে কিছু কিছু জায়গায় মানে খুব দুর্নীতি চলতেছে, একবার কিছু কিছু জায়গায় মনে করেন হাট। সো এটাও করতে এটাও চেঞ্জ করতে আমার অনেক টাকা চলে যায়, ঠিক আছে? টাকার পরিমাণটা আমি না বলি, অনেক টাকা চলে যায়। তারপরেও আমার কি কোনো করার নাই, আমার চেঞ্জ করতে হবে, কেননা পাঁচ বছর ডিফারেন্স। সো আমি যদি আইডি কার্ডের বয়সে আমি পাসপোর্টটার বয়স করি তাহলে আমার সব কিছু চেঞ্জ করতে হবে। যেমন সৌদি আরবের আপনার সৌদি আরবের লাইসেন্স, বাংলাদেশের লাইসেন্স সব কিছু আমার এই পাসপোর্ট দেওয়া করা। সো আমি যদি এটা পাসপোর্টের এই আইডি কার্ডের বয়সে যদি পাসপোর্টটা করতে যাই তাহলে আমার আপনার অনেক কিছু চেঞ্জ করা লাগে, ওইগুলি ক্যান্সেল হয়ে যাবে। সেই কারণে আমি এনআইডি কার্ডটা আমি পাসপোর্টের সাথে কনভার্ট করে নিছি। এখন বর্তমানে আমার বয়স অনেক বেশি, পাসপোর্টের অনুযায়ী অনেক বয়স বেশি হয়ে গেছে। তারপরে আমি চাইলাম পাসপোর্টের সাথে যখন সব ডকুমেন্ট আমার ঠিক আছে তাহলে আমি পাসপোর্টের ডেটেই আমি এনআইডি কার্ডটা ইয়া করে নিই। সো ওই হিসাবে আমি পাসপোর্টের এনআইডি কার্ডটা এনআইডি কার্ডটা পাসপোর্টের ডেটে আমি চেঞ্জ করি এবং আলহামদুলিল্লাহ চেঞ্জ করতে পারছি, টাকা দিয়ে হইলেও করে নিতে পারছি। সো এখন আমি যদি ই পাসপোর্ট করতে যাই তাহলে আমার কোনো প্রবলেম নাই, ঠিক আছে? সেই কারণে এই এনআইডি কার্ডে প্রবলেমে করলে অনেকেই পড়ছেন। যেমন আমি যখন বিদেশ আসি তখন আমার আঠারো বছরও হয় নাই, আমি যখন পাসপোর্ট করছি, আপনার এই মুছে কালি কালি দিয়া মুছ বানাইছি ছবির মধ্যে, ঠিক আছে নি? তখন আমি পাসপোর্টটা করছি। এই কারণে দেখা গেল আমি পাসপোর্টটা করছি বলা সৌদি আরব ঢুকতে গেলে জানেন আপনারা একুশ বছর দেওয়া লাগে। একুশ বছর দিতে গিয়ে আমি পাসপোর্টে দিছি একুশ বছর, আর এনআইডি কার্ড জেনে এত দরকারি পড়বে আসলে অনেকেই জানতো না। সো এনআইডি কার্ডের মধ্যে আমি বয়স দিয়ে দিই আঠারো বছর, ঠিক আছে? আঠারো বছর দিয়া দেখা গেল আমার পাঁচ বছর এদিক সেদিক ডিফারেন্স হয়ে যায়।
সেই ক্ষেত্রে এখন গিয়া দেখতেছি এই এনআইডি কার্ডে মানে অনেকেরই এই প্রবলেমটা আমি ফেস করতেছি। অনেকেই কলে এই এই প্রবলেমে পড়ছে, এনআইডি কার্ডের সাথে পাসপোর্ট মিল নাই। সো এটা আসলে সংশোধন করতে গেলে বাংলাদেশে যাইতে হইব এবং সোজা রাস্তায় যাইলে কখনো পারবেন না, খুবই কঠিন। এবং যদি সোজা রাস্তায় পারেন তাহলে পারবেন। আর একটা ওয়ে আছে, মামু খালু যদি আপনার ওই সোজা রাস্তায় থাকে তাহলে তাদের সাহায্য নিয়ে আপনি কম টাকায় করে নিতে পারবেন। আর যদি মামু খালু না থাকে তাহলে করলে আপনার পিছনের দরজা দিয়েই করতে হবে। সো কিছু বলার নাই, আসলে বাংলাদেশ কখনো শুধরাবে না। বাংলাদেশ মানে খাইতে আছে, খাই যাইব, এক পার্টি আইব আরেক পার্টি যাইব, এভাবে খাইতে খাইতে বাংলাদেশটারে খাইয়া শেষ করে লাগবো। এই রিমিটেন্স যোদ্ধা প্রবাসের মাটিতে কত কষ্ট করে এই রিমিটেন্স যোদ্ধারা কষ্ট করে এই রিমিটেন্স পাঠায়া বাংলাদেশকে সচল রাখছে, তারপরও এই প্রবাসীদের উপরই নির্যাতন চলতেছে। প্রবাসীরা যতই ভোগান্তিতে ফরক, প্রবাসীরা ভোগান্তিতে পড়লেই মনে করেন টাকা কইতেছে, টাকা আসেনি, টাকা থাকলে উদ্ধার করে দিব, এরকম সিস্টেমে চলতেছে। এয়ারপোর্ট যাইলেও একটা সম্মান নাই আমাদের প্রবাসীদের। এটাই বলবো, পরবর্তীতে যারা বাংলাদেশে সরকার আসবেন বা ইয়া করবেন তারা খুবই কেয়ারফুল ভাবে আমাদের প্রবাসী যারা আছে তাদেরকে অবশ্যই মূল্যায়ন করবেন। কিছু কিছু সময় কিছু কিছু লোক আইসা বলে কি প্রবাসীদেরকে অবশ্যই মূল্যায়ন করতে হবে, এগুলা বইলা প্রবাসীদের মনের ভিতরে ঢুকা যায়, পরে পরবর্তীতে দেখি পাঁচ দিন পরে আর নাই তারা, এই আগের মতনই দেখতেছি। সো এইগুলা যারা আসলে বলে কাজে কর্মে করলে নাই, ওই প্রবাসীদের অন্তরের ভিতরে ঢুকে যায় দুই চার কথা বইলা। প্রবাসীরা মনে করে ঠিকই তো আমাদেরকে নিয়ে এসে এই নেতা আমাদেরকে নিয়ে বয়ান দিতেছে, কথা বলতেছে সংসদে, পরবর্তীতে বলে কার্য আসলে পায় নাই। সো যারা এগুলা করতে পাসপোর্ট আর এনআইডি কার্ড সংশোধন করতে চান করে নিতে পারবেন, বাংলাদেশে যাইলে করে নিতে পারবেন। সো আজকের ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে বানানো এবং ভালো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে যাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এইসব তথ্য নিয়েও ভিডিও আপনারা পাইয়ে থাকবেন ইনশাআল্লাহ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।